একজন সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেছনে দাঁড়িয়ে সালাত আদায় করছিলেন। সালাত আদায় করা অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রুকু থেকে উঠে দাঁড়িয়ে গেলেন, রুকু থেকে উঠে দাঁড়িয়ে যাওয়ার সাথে সাথে যখন বললেন সামিআল্লাহু লিমান হামিদা, আমরা যা কিছু পড়ি, আমরা যা আমার রবের শানে তিলাওয়াত করি, যতটুকু শুকরিয়া আদায় করি, সব কিছু আমার রব শোনেন। এবার পেছন থেকে সাহাবীরা বলে উঠল রব্বানা লাকাল হামদ, সেই রবের শুকরিয়া আদায় করছি। একজন সাহাবী নিজে থেকে বানিয়ে বলে বসলো হামদা কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। এইটা বলার পরবর্তীতে সালাত যখন শেষ হয়ে গেল, সালাত শেষ হয়ে যাওয়ার সাথে সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সামনের দিকে ফিরে দেখা গেল, তিনি জিজ্ঞাসা করে বসলেন, এমন কে আছো? সমস্ত সাহাবীরা যখন রব্বানা লাকাল হামদ পড়ল, অতিরিক্ত একটি দোয়াকে যোগ করে পড়েছো, আমার সামনে হাজির হও। কোন সাহাবী উত্তর দেয় না। এই অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভয় দিলেন। অভয় দিয়ে বললেন, হে সাহাবী, কোনো ভয় নেই, হে আমার সহচর, হে আমার বন্ধু, কোনো ভয় নেই, দয়া করে আমাকে বলো কে আর একটা দোয়া অতিরিক্ত যোগ করে বলেছ। বলার সাথে সাথে একজন সাহাবী দাঁড়িয়ে গেলেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আমি হাজির, আমি বলেছি, হে নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি বলে ফেলেছি, আমার যদি কোনো শাস্তি থাকে আমাকে দিয়ে দিতে পারেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, তোমার জন্য কোনো শাস্তি নয়, তুমি অতিরিক্ত দোয়া পড়লে কেন? তুমি এইটা কোত্থেকে পেয়েছো, কে শিখিয়েছে? ওই সাহাবী বললেন, হে নবী, আল্লাহ তাআলা যে অসংখ্য নিয়ামত এবং বারাকা আমাকে দান করেছেন, এই যে নিয়ামত এবং বারাকা, এই নিয়ামত এবং বারাকা অনুযায়ী শুধু রব্বানা লাকাল হামদ বললে আমার শুকরিয়া আদায় করে মন ভরে না। এই নিয়ামত এবং বারাকার কথা চিন্তা করে আমার কাছে মনে হয় আমি যেন প্রত্যেকটা সময় আল্লাহ তাআলার সেজদায় অবনত হয়ে থাকি, আর আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে করতে আমার জীবনটা আমি শেষ করে ফেলে দেই। সুবহানাল্লাহ।
এবার বললেন যে আমি অতিরিক্ত এই দোয়াটা আল্লাহ তাআলার শানে আমি পড়ে ফেলেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার এই দোয়াটা আল্লাহ তাআলা এতটা বেশি খুশি হয়েছেন, যার কারণে অগণিত ফেরেশতারা এই দোয়াটার সওয়াবগুলো, এই দোয়াটাকে আরশে আজিমে আল্লাহ তাআলার কাছে এই আমলনামাটা পৌঁছে দেওয়ার জন্য প্রতিযোগিতায় লিপ্ত হয়ে গিয়েছে। হে সাহাবী, তুমি শুধু নয়, এরপর থেকে প্রত্যেকজন সাহাবী যেন এইভাবে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে। সুবহানাল্লাহ। তাহলে কি আমরা যদি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি, তাহলে আমাদের আল্লাহর নিয়ামত শেষ হয়ে যাবে? শেষ হবে না। এই কারণে আমরা সব সময় আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করব।